বাস্তবে তোমাদের কি মনে হয় কতটা প্রতিবাদী? আমি কুল তো, আমি কুল থেকে প্রতিবাদ করতে চাই।
নতুন কন্টেন্ট খুঁজছে, নতুন বিষয়বস্তু, এক সোজা কথায় নতুন গল্প, আর তার সঙ্গে ভালো অভিনয়। এবার সেই ক্ষেত্রে ডেফিনেটলি মানুষের ভালো লাগাটা খুব স্বাভাবিক।
হয়তো যেই মূল উদ্দেশ্য নিয়ে ছবিটা বানানো সেটা হয়তো মাটিতে বসে, সেটা থেকে গাছ হতে পারে।
এক্সাইটেড, আমার টিজার তো খুবই ভালো লেগেছে, এবার দেখবো কেমন হয়েছে। সত্যি আমি খুব এক্সাইটেড।
আর টেনশন তখন কেটে গেছে যখন সকালে দেখলাম যে হাউসফুলের বোর্ড দেখলাম, যে হলে আমাদের বড় বড় ছবিগুলো লেগেছে হাউসফুল হয়নি, ওই হলে হাউসফুল, তাও আবার বৃষ্টির মধ্যে। তো তখন টেনশনটা কেটে গেছে। ইভেন ওই হলটা আবার শো বাড়িয়ে দিয়েছে। তা হাউসফুল বোর্ড দেখছি, আমি খুব ভালো লাগছে।
ও খুদা ও খুদা আজ তুই করলি একা, ও খুদা ও খুদা আজ তুই করলি একা।
দর্শকদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো, আপনারা আসুন হলে এসে kaliachak চ্যাপ্টার ওয়ান দেখুন, দেখে আমাদেরকে অবশ্যই ফিডব্যাক জানাবেন। অসীমকেও আপনারা পেয়ে যাবেন সোশ্যাল মিডিয়া, আমাকেও পেয়ে যাবেন, অবশ্যই সেখানে গিয়ে ফিডব্যাকটা জানাতে হবে।
দর্শকের ভালো লাগতে হবে এবং আজকে শুনলাম অনেক জায়গাতেই হাউসফুল হয়েছে।
ভীষণ নার্ভাস, ভীষণ ইমোশনাল, মানে পুরোপুরি একটা মিক্স ফিলিং, কজ একটা ফার্স্ট এক্সপিরিয়েন্স ভীষণই স্পেশাল হয়, আর এটা আমার ফার্স্ট ডেবিউ আর ফার্স্ট ফিচার ফিল্ম, তো একটা আলাদা এক্সাইটমেন্ট।
সম্প্রতি হয়ে গেল kaliachak চ্যাপ্টার ওয়ানের প্রিমিয়ার। কেমন ছিল সেই প্রিমিয়ার দেখব আজকের পর্বে। আর যদি পর্বটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না আমাদের এই চ্যানেল বেঙ্গল স্কুপকে। আর kaliachak চ্যাপ্টার ওয়ান মুক্তি পেয়ে গেছে আপনার কাছের সিনেমা হলে, তাই সিনেমা হলে যান এবং এই ছবিটি দেখে জানান কেমন লাগলো না লাগলো।
প্রচুর ভালো, মানে প্রচুর হল বুকিং হয়ে গেছে, সকাল থেকে প্রচুর শুভেচ্ছা হয়তো পাচ্ছ, কতটা এখন এক্সাইটেড আছো আরো?
এক্সাইটমেন্টের মানে ওই আর কি পারদটা বাড়ছে, সেটাকে একটু ব্যালেন্স করার চেষ্টা করছি, কারণ ওভারওয়েলমড হয়ে গেলে তো ব্যাপারটা মানে আমরা কি করলাম বসে যাবো না, সেরকম কিছু নয়। একটা টেনশন তো থাকেই যে কটা হল পাচ্ছি, কটা হলে কীরকম রেসপন্স, মানুষ কীভাবে রিয়্যাক্ট করছে, কারণ আমাদের কয়েকটা সোশ্যাল রেসপন্সিবিলিটিও থাকে ছবি বানানোর ক্ষেত্রে, যেটার আগে হয়তো নেগেটিভ প্রোপাগান্ডা হয়েছিল, যেই কারণে ছবিটা একটু পিছিয়েছে ইত্যাদি, সেটার পজিটিভ দিকটা আজকে দেখতে পাচ্ছি।
রাতুল তো কতটা টেনশনে আছে?
রাতুল ভীষণ কুল একটা ছেলে, তো সুতরাং ও খুব একটা টেনশন করছে না, কিন্তু সকাল থেকে প্রচণ্ড ব্যস্ত। সকাল থেকে কেন, রিলিজের আগে সবাই খুব ব্যস্ত থাকে। আমার মনে হয় বাংলা সিনেমা বা চলচ্চিত্র ইন্ডাস্ট্রি এইটাই একটা, এটা একটা আলাদা করে বলে দেওয়ার কোনো জায়গা রাখে না, এটাই হয়। মানে আমাদের প্রত্যেকদিন একটা যোগ্য হয়, আমাদের কর্ম ব্যবস্থা যেভাবে তৈরি সেখানে আমরা প্রত্যেকদিনই তো যুদ্ধে যাই, যোদ্ধা দিন আনে দিন খাই। সুতরাং আজকে ওর ওইটাই ফিলিং হচ্ছে, I am a warrior probably, he is feeling that.
সুধা মালাকার এসছেন কালিয়াচকে পোস্টেড হয়ে, জাস্ট ট্রান্সফার হয়ে এসছেন। তার আগে তার সাসপেনশন ছিল, চলছিল। সে একটা মুডে ঢোকে, ঢুকে কিছুটা হয়তো তার একটু সিস্টেমের প্রতি একটু রাগ এসে গেছিলো, তিনি সিস্টেম থেকে তাকে তাড়িয়েও দেওয়া হয়, তারপরে আবার তাকে পানিশমেন্ট পোস্টিং দেওয়া হয়েছে। তো তারপরে এরকম একটা হিনিয়াস ক্রাইমের সাথে সে যুক্ত হয়ে যাচ্ছে, মানে ক্রাইম মানে দেখছে, সেটা তদন্ত করতে গিয়ে যুক্ত হয়ে যাচ্ছে। আর তার মধ্যে ওই পেঁয়াজের খোলা ছাড়াতে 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 মানে পচা পেঁয়াজ খুলছে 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 খুলছে, ভেতরে যে একটা অন্য কিছু আছে, মানে যেটা হয়তো যেই মূল উদ্দেশ্য নিয়ে ছবিটা বানানো সেটা হয়তো মাটিতে বসেন, সেটা থেকে গাছ হতে পারে, সেটা তদন্ত অত অবধি যেন যায়, সেটা চ্যাপ্টার টুতে দেখতে হবে।
এই যে মানে চরিত্রটা ভীষণ প্রতিবাদী একটা চরিত্র, বাস্তবে কতটা প্রতিবাদী?
আমি বাস্তবাদে বাস্তবে তোমাদের কি মনে হয় কতটা প্রতিবাদী? আমি কুল তো, আমি কুল থেকে প্রতিবাদ করতে চাই, কুল থেকে রেগে গিয়ে প্রতিবাদ করে কোনো লাভ নেই।
Thank you so much. দর্শকদেরকে কি বলবো?
আপনারা অনেক ভালোবাসা দিচ্ছেন আমাকে, এমনিতেই খুব ভালোবাসা দেন, আমি জানি আপনারা চব্বিশ বছর আমাকে সহ্য করেছেন কারণ আমাকে ভালোবাসেছেন বলে। And I am really thankful যে আপনারা কালিয়াচকের জন্য, তোমরা এসেছো কালিয়াচকের জন্য, তাই জন্যই বলছি যে তোমাদের দর্শক বৃন্দকে এবং আমাদের দর্শকেরা অনেক, আমাদের বিশাল বড় ফ্যামিলি আছে, সোশ্যাল মিডিয়াতেও আছে আর বাইরের জগতেও আছে, সবাই মিলে একটু আমাদের জন্য একটু প্রে করবেন। আর ব্যাস এইটুকুই kaliachak চ্যাপ্টার ওয়ান, যাতে আমাদের ভালো চলে।
আহ, খুবই খুশি, কারণ আহ, এই ছবিটি আমার খুব বিশেষ বন্ধুর ছবি, রাতুল রাতুল মুখার্জি। আর অবভিয়াসলি বাংলায় নানা রকমের কাজ হোক, আমরা এটাই চাই। আহ, নবীন প্রজ- প্রজন্মের পরিচালকরা এগিয়ে আসুক, আমরা সেটাই চাই। এবং it's good, the the trailer, the promo, everything was very good. Looking forward to it, তাই না?
এক্স্যাক্টলি, আমিও খুবই এক্সাইটেড। আমার টিজার তো খুবই ভালো লেগেছে, এবার আহ, দেখবো কেমন হয়েছে। সত্যি আমি খুব এক্সাইটেড।
দেখো, প্রথম কথা হচ্ছে যে লোকে নতুন কন্টেন্ট খুঁজছে, নতুন বিষয়বস্তু, এক সোজা কথায় নতুন গল্প, আর তার সঙ্গে ভালো অভিনয়। এবার সেই ক্ষেত্রে ডেফিনেটলি মানুষের ভালো লাগাটা খুব স্বাভাবিক। এবার এটাকে আরেকটু প্রচারের জায়গা থেকে যাতে আরও অনেক মানুষ আনে, দেখতে আসে, তাদের নিয়ে আসা যায়, তার একটা বন্দোবস্ত করতে হবে। রূপাঞ্জনা মিত্রর মতো একজন ভার্সেটাইল পছন্দের অভিনেত্রী দর্শকদের, তার সঙ্গে নতুন প্রোটাগনিস্ট পেয়েছি আমরা। এছাড়া বাকি অন্যান্য অভিজ্ঞ অভিনেতারা রয়েছে, পার্থ সারথীর মতো আরও অনেকে রয়েছে, রাতুল, যার মেকিং আমার খুব ইন্টারেস্টিং লেগেছে। এ বাকিটা পরিষ্কার দর্শকের ব্যাপার, তাদের ভালো লাগাটা সব থেকে ইম্পর্ট্যান্ট। তো সেই ক্ষেত্রে শুভেচ্ছা ছিল, শুভেচ্ছা আছে, শুভেচ্ছা থাকবে। আর নতুন কাজ খুব দরকার আমাদের ইন্ডাস্ট্রিতে, কারণ নতুনরাই একটা সময় নাম করা এবং অভিজ্ঞ হয়ে ওঠেন। তাই
একটা সময় আমরাও নতুন ছিলাম।
হ্যাঁ, অবভিয়াসলি।
অবভিয়াসলি ভালো। আমি যখন নিজের সিনেমাও যখন আমি দেখি তখন আমি দর্শক হয়েই দেখি, তখন আমার মনে হয় যে কতটা এখানে ভালো করতে পারলাম না কেন, আরও ভালো কি করে করতাম। সো সেটা একটা খিদে যে কোনো অ্যাক্টারেরই আছে। রূপাঞ্জনা সারাক্ষণ খুঁতখুঁতে আর কি নিজের কাজ নিয়ে। বরাবরই আমরা যখন একসঙ্গে কাজ করার সুযোগ পাই তো আমরা খুঁতখুঁতে মেরে দেখতে পাই। অ্যান্ড আমার মনে হয় যে যে কোনো কেউ, তিনি অভিনেতা অভিনেত্রী হন বা যেই হোক না কেন, এই খিদেটাই আসলে ভালো কাজ করার একটা ইন্সপিরেশন।
আমরা কি যাবো?
হ্যাঁ,
খুব ব্যস্ততার মধ্যে দিয়ে কাটছে বুঝতে পারছি, কতটা টেনশন হচ্ছে এখনো পর্যন্ত নাকি আর হচ্ছে না?
না, এখানে এসে আসার পর টেনশন অনেকটা কেটে গেছে। আর টেনশন তখন কেটে গেছে যখন সকালে দেখলাম যে হাউসফুলের বোর্ড দেখলাম, যে হলে আমাদের বড় বড় ছবিগুলো লেগেছে হাউসফুল হয়নি, ওই হলে হাউসফুল, তাও আবার বৃষ্টির মধ্যে। তো তখন টেনশনটা কেটে গেছে। ইভেন ওই হলটা আবার শো বাড়িয়ে দিয়েছে, তা হাউসফুল বোর্ড দেখছি আমি, খুব ভালো লাগছে।
তুমি কি বলবে, কতটা এক্সাইটেড?
আমি ভীষণ এক্সাইটেড। এই যে বললাম যে আমি অনেকটা লেট হয়ে গেছে আমার আজকে, বৃষ্টি, এত বৃষ্টি হয়েছে আমাদের এখানে আজকে, আমরা এটা এক্সপেক্ট করিনি। তো এসে এখানে মুভিটা দেখবো, অবশ্যই খুব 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 ভালো লাগবে। দর্শকদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো, আপনারা আসুন হলে এসে kaliachak চ্যাপ্টার ওয়ান দেখুন, দেখে আমাদেরকে অবশ্যই ফিডব্যাক জানাবেন। অসীমকেও আপনারা পেয়ে যাবেন সোশ্যাল মিডিয়া, আমাকেও পেয়ে যাবেন, অবশ্যই সেখানে গিয়ে ফিডব্যাকটা জানাতে হবে।
কাজ করার অভিজ্ঞতা কেমন হয়েছে যদি একটুখানি শেয়ার করো। আমরা দুজনাই তোমার দেখে লাফাচ্ছি, কাউকে ধরে ধরার যাচ্ছে না। কি কাজ করার অভিজ্ঞতা যদি একটু আমাদের সাথে শেয়ার করো।
কাজের অভিজ্ঞতা ভীষণ ভালো, খুবই ভালো। আর
এটা আসলে একটা এক্সপিরিয়েন্স, এটা আসলে একটা এক্সপিরিয়েন্স, মানে এক্সপিরিয়েন্স করার মতো মুভি, মানে আমাদের পুরো শুটিংটা আর মুভিটা এক্সপিরিয়েন্স হয়েছে আমাদের।
একদমই তাই, একদমই তাই। মানে একটু করে মুভি হয়েছে, আবার ঝড়ঝাপটা এসছে আমাদের উপর, তাই তো? প্রচুর ঝড়ঝাপটা এসছে, প্রচুর। আবার আমরা সব ঝড়ঝাপটা মিটিয়ে আবার কাজ শুরু করেছি। মানে যোগাযোগ সবসময় থাকতো না, কিন্তু কোনো রকম আপডেট হলেই আবার আমাদের মধ্যে যোগাযোগ শুরু হয়ে যেত।
একদম।
তো মুভিটা অনেক কষ্ট করে, অনেক খেটে, মানে অসীম অসীম প্রচুর খেটেছে, অসীম যা খেটেছে ও প্রচুর খেটেছে।
আরে না, সবাই কেটেছে, সবাই সবাই
না না, ও মানে মুভিটার জন্য জান প্রাণ দিয়ে দিয়েছে, এটা সত্যি কথা একদম। আর আজকে আমি যে মুভিটায় কাস্টিং হয়েছি তাও অসীমের জন্য।
ওয়াও ওয়াও, অসীমকে কি বলবে?
অসীম আমাকে,
আমাদের ক্যামেরার মাধ্যমে অসীমকে কি বলতে চাও আজকে স্পেশাল?
না অসীমকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ও ক্রিয়েটার, আমিও ক্রিয়েটার, একজন ক্রিয়েটার একজন ক্রিয়েটারের কষ্টটা বোঝে, তাই না?
একদম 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 একদম।
কতটা কষ্ট করে আমাদের কাজটা করতে হয়। তো বলো, তুমি বলো আমার সাথে কাজ।
আর না না, ও ও ভীষণ ডেডিকেটেড, এবং আমি যখন যখন বলেছি ও এসছে, আমরা অনেকটা টাইম ধরে শ্যুট করেছি। তো যখন যখন আমাদের শ্যুট শুরু হতো আসতো এবং ভীষণ ডেডিকেশন নিয়ে কাজ করতো। অনেক হয় না যে অনেকগুলো মানে ফিমেল কাস্ট থাকে যে এক্সট্রা করে প্রোডাকশনকে টেনশন দেয়, ও দেয়নি। ও ভীষণ, ও কারণ ও বুঝে ব্যাপারটা, ও বোঝে, কারণ হচ্ছে যে মানে দুজন we are মানে বোথ আর ক্রিয়েটার্স, তো আমরা একে অপরকে মানে বুঝবো, এটা তো আছেই।
ওয়াও বাহ, ক্রিয়েটার্সরা এখন মাতিয়ে বেড়াচ্ছে সারা বাংলা।
হ্যাঁ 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 আমি তো চাইছি আরো মাতিয়ে দিই।
একদম। আর প্রথম ছবি কি কথা, সেটা নিয়ে আরো কি বলবো?
কিন্তু প্রথম ছবি, তা প্রথম ছবি নিয়ে এটাই বলবো যে আমরা পরিকল্পনা করেছিলাম দু হাজার পনেরো সালে, এটা বাস্তবায়িত হলো দু হাজার চব্বিশ সালে, নয় বছরের একটা টাইম লাগলো। এখানে অনেকগুলো টিম এসছে গিয়েছে, কিন্তু কিছু লোক আমার সাথে থেকে গেছে এখন অবধি। তো তারা আমরা পাশাপাশি বসে মুভিগুলো দেখছিলাম, একে অপরকে তাকাচ্ছি, দেখছি, হাসছি, কাঁদছি, এগুলো হচ্ছে। তো ওভারঅল খুব ভালো।
মুভিটার সাথে সাথে এরাও বড় হয়েছে।
হ্যাঁ, আমরা বড় হয়েছি, মানে আমাদের ছবির সাথে আমরা বড় হয়েছি।
একদম। তুমি কি বলে প্রথম ছবি নিয়ে তো একজন অ্যাজ এ ক্রিয়েটার, তো সেই ক্ষেত্রে প্রথম ছবি কি বলতে চাও?
বললাম তো প্রথম ছবি তো খুবই এক্সাইটেড, একটা এক্সাইটমেন্ট তো থাকবেই। প্রথম মুভি বড় পর্দায় নিজেকে প্রথম দেখলাম। এতদিন নিজেদেরকে ছোট হাত ফোনে ফুট ফোনে দেখেছি, আমাদেরকে টিভিতে দেখেছি আমি আগে যখন সিরিয়াল করতাম, বাট বড় পর্দায় ফার্স্ট টাইম দেখেছি। মুভির এক্সপিরিয়েন্স দারুণ। রাতুলদা যেভাবে আমাদেরকে গাইড করেছে ভীষণ ভালো, ভীষণ ভালোভাবে গাইড করেছে, মানে একজন ডিরেক্টরের মতন আমাদের সাথে কখনোই সেরকম আচরণ করেনি।
না না একদমই না, বন্ধুর মতো, মানে ও ভীষণ ফ্রেন্ডলি। মানে আমাদের ডিরেক্টর হলো, মানে he is a cool guy, কি করে একটা ডিফিকাল্ট সিচুয়েশনসকে নর্মাল করে দিবে এবং সবাই পরিবেশটা শান্ত রাখবে ও জানে।
ভীষণ একদম
ইভেন আমি আমি হয়তো রেগে গিয়েছি গেছি অনেক সময়, চিৎকার চেঁচামেচি করে ফেলেছি, বাট he is not, ও ভীষণ শান্ত।
ভীষণ কুলম্যান, ভীষণ কুলম্যান।
তো আমি আমার খুব ভালো অভিজ্ঞতা, এরপরে ডিরেক্টরের সাথে কাজ করবো, জানি না কেমন অভিজ্ঞতা হবে, স্টিল খুব ভালো একজন ডিরেক্টর।
তো দর্শকদেরকে কি বলবে,
এটাই হাউসফুল করে দিক, বেশি বেশি চলুক এবং এবং নিজেদের গ্রাম বাংলার সিনেমা দেখুক, কারণ এই কাহিনী যে গল্পটা রয়েছে সেটা সবাই রিলেট করতে পারবে। আমার কাহিনী, যারা দেখছে তাদের কাহিনী, এবং আমরা এই গল্পের মাধ্যমে একটা বলতে চেয়েছি কিছু জিনিস যেটা মানুষ হলে গিয়েই জানতে পারবে। হলে যাক।
তুমি কি বলবে দর্শক?
দর্শকদেরকে একটাই বলবো যে আমাদের আমাদেরকে অসীমকে বা আমাকে এতদিন দর্শক যেভাবে ভালোবাসা দিয়েছে সোশ্যাল মিডিয়ায়, তো আমাদেরকে অবশ্যই সেইভাবেই ভালোবাসা দিক, সেইভাবেই আশীর্বাদ করুক, যেন আমরা আরও এগোতে পারি, আরও ভালো ভালো কাজ করতে পারি। আর অবশ্যই যারা আমাদেরকে ভালোবাসেন প্লিজ হলে এসে মুভিটা দেখুন, হলে এসে মুভিটা দেখে আমাদেরকে অবশ্যই জানান। আর মুভিটা ভালো লাগবে, মানে এইটুকুনি আমি আপনাদেরকে বলতে পারি, মুভিটা ভীষণ ভালো লাগবে আপনাদের।
কতটা এক্সাইটেড আর অসম্ভব সুন্দর লাগছে।
Thank you so much. ভীষণ এক্সাইটেড, ভীষণ নার্ভাস, ভীষণ ইমোশনাল, মানে পুরোপুরি একটা মিক্স ফিলিং, কজ একটা ফার্স্ট এক্সপিরিয়েন্স ভীষণই স্পেশাল হয়, আর এটা আমার ফার্স্ট ডেবিউ আর ফার্স্ট ফিচার ফিল্ম, একটা আলাদা এক্সাইটমেন্ট।
আর কাজের অভিজ্ঞতা কেমন ছিল?
ভীষণ ভালো। এই যে এত talented people, Rupanjana ma'am, Ratul sir, এরা একদমই আমাকে অ্যাজ আ নিউ কামার হিসেবে ট্রিট করেনি, অ্যান্ড ভীষণ সবাই ডাউন টু আর্থ।
ফার্স্ট অপরচুনিটিটা, মানে ফার্স্ট যে অ্যাপ্রোচ সেটা কিভাবে এসেছিল?
আমার মায়ের কাছে কল আসে, অসীম স্যারই আমায় কল করে বলেন যে আমরা প্রিন্সিপিয়াকে কাস্ট করব। এবার আমি ভেবেছিলাম হবে হয়তো একদিনের একটা শ্যুট, তো এগ্রি করেছিলাম কি চলো। এবার আমি তো জানি না, কেন কি ওরা জানেনি কি ফিচার ফিল্ম হবে বা কিছু। তারপরে পরে জানতে পারলাম আমরা পুরো দিন রাত না ঘুমিয়ে ভীষণ হার্ডওয়ার্ক আর ডেডিকেশন এই ফিল্মটা করা হয়েছে। একটাই অডিয়েন্সের কাছে রিকোয়েস্ট, যাতে তারা যায় থিয়েটারে মুভিটা দেখুক, খারাপ হোক ভালো হোক যেমনই হোক, একটা ছোট্ট রিভিউ অনেকটাই ম্যাটার করবে আমাদের কাছে। So please do visit your nearest theatre. Thank you.
দর্শকদেরকে স্পেশালি কি বলতে চাও সেটা একটু অন্তত বলো, দর্শকদের কি বলবে?
অ্যাকচুয়ালি এই ফিল্মটা নিয়ে না আগে অনেকটাই কন্ট্রোভার্সি হয়েছিল ট্রেলার বা টিজারের লঞ্চের সময়, যে এটা আমাকে একটা মানে ব্যাড কিছু বাজে কিছু প্রভাব পড়বে, বাট এটা একদমই না, এটা ট্রুলি ইন্সপায়ার্ড ফিল্ম। সবাই যাক, সবাই কিছু শিখতে পারবে। অ্যান্ড একটা মানে ক্রাইমও আছে, থ্রিলারও আছে, ড্রামাও আছে, মানে প্রত্যেকটা সিনে একটা ইমোশনাল চেঞ্জ আসবে। So definitely go and visit. That's it.
খুদা ও খুদা আজ তুই করলি একা, ও খুদা ও খুদা আজ তুই করলি একা।
অসাধারণ এই গানগুলো শুনে সেই আমাদের ছোটবেলাকার সেই রকম সুরটা অনেকটা মনে পড়ে যায়।
Thank you. হ্যাঁ একদম একদম, মানে আজ ভিকি আর ভিকির মধ্যে জিৎদার একটা ছোঁয়া চলে এসেছে, আমি বুঝতে পারছি প্রচন্ড ইন্সপায়ার জিদ্দা, জিৎদার তর ওপর থেকে।
একদমই
আর আমিও তো জিদ্দা আর আমি কি বলবো একই প্রায় বলতে পারো।
একদমই তাই। তো
তো ওর সুরটা শুনে আমার সত্যি জিৎদার কথা মনে পড়ে গেছিলো যে এরকম একটা ভালো সুর একটা নতুন ছেলে বানিয়েছে, আর গানটা সত্যি ভালো। আমি গেয়েছি বলে বলছি না, গানটা ভালো।
হ্যাঁ, গানটা সত্যি খুব সুন্দর। কাজ করার অভিজ্ঞতা কেমন ছিল যদি একটু শেয়ার।
Thank you. অভিজ্ঞতা দারুণ, অসাধারণ। মানে একটা সিনেমা বা একটা গান আমাদের কাছে নিজেদের বেবির মতো, বাচ্চার মতো। তো নিজের বাচ্চা যখন জন্ম নেয় তখন যে আনন্দটা হয় সেই আনন্দটা আজকে হচ্ছে।
যেহেতু এই সিনেমাটা অনেক ঝড়ঝাপটা পর ফাইনালি মুক্তি পেল, সবকিছু নিয়ে কি বলবো?
একদম একদম। সবকিছু নিয়ে বলবো, সব কিছু ভালোর আগে অনেকগুলো খারাপ থাকে আমাদের জীবনে। তো আমাদের এই সিনেমাটারও অনেক একটা আজকে ভালো গ্র্যান্ড রিলিজের আগে অনেকগুলো খারাপ সময় গেছে, সেইগুলো ভুলে যান। আর যারা আপনারা হিন্দিতে ওয়েব সিরিজগুলো দেখেন, পঞ্চায়েত, তারপরে আরও এরকম টাইপের যেগুলো দেখেন, তা আপনারা ভাবুন বাংলায় এরকম একটা তৈরি হয়েছে, তবে ওয়েব সিরিজ নয় সিনেমা। আপনারা অবশ্যই হলে এসে দেখুন। আমরা নিজেরা বানিয়েছি বলে বলছি না, আমি নিজেও আগে দেখিনি, আজকে দেখে আমার সত্যি খুব ভালো লেগেছে। আমি যেটা বলি মন থেকে বলি, সঠিক বলি। তো অবশ্যই kaliachak চ্যাপ্টার ওয়ান আপনাদের নিকটবর্তী সিনেমা হলে যান, দেখুন, আর ও খুদা বেশি করে শুনুন। গান সব কটা শুনবেন, কিন্তু ও খুদা বেশি করে শুনুন।
চ্যাপ্টার ওয়ান কি বলবে, শেষ পর্যন্ত দেখলে কিরকম লাগছিল?
আমার তো ভালোই লাগলো। এবার আমার ভালো লাগলে তো হবে না, আমি এখানে পাঠ করেছি, দর্শকের ভালো লাগতে হবে। এবং আজকে শুনলাম অনেক জায়গাতেই হাউসফুল হয়েছে, তো যদি সবার ভালো লাগে, মানুষের ভালো লাগে, আমি বলবো যে ভালো লাগলে একটু ছড়িয়ে দিন, আরও মানুষকে বলুন যে ভালো হয়েছে, আসে এসে দেখতে। আশা করি এই মাউথ পাবলিসিটিটাই এফেক্ট করে। যদি ভালো লেগে থাকে সবাই প্লিজ একটু জানাবে।
চ্যাপ্টার টু এর জন্য কি মুখিয়ে আছো?